দৃষ্টি আকর্ষণ করছি, আমরা সবাই যেন প্লাস্টিকের পলিথিন বর্জন করি, পাটের পণ্য ব্যবহার করি। আপনারা দেখেন, আমাদের বিশ্বে দেশ স্বাধীন হওয়ার আগ থেকে আমাদের এই পাট দিয়ে চিনেছে আমাদের এই বাংলাদেশের নাম। তা আমাদের পাটের দেশ বললে চলে। তো এটি যত দিন যাচ্ছে অত কিন্তু হারিয়ে যাচ্ছে।
এই শিল্প শিল্প ধরে রাখা যাচ্ছে না এখন।
এখানে আপনারা জানেন এই শিল্পটা কিন্তু আমরা ধরে রাখতে পারছি না।
আচ্ছা
তার কারণ দুই হাজার তেইশ সালে যে আমাদের জাতীয় পাট দিবস পালন করা হয়েছে, আপনারা জানেন ওই জাতীয় পাট দিবসে কিন্তু পাট যে পাতাটা, ওই পাতাটা কিন্তু চিহ্নিত করতে পারেন।
আচ্ছা আচ্ছা
তো আমাদের পাট মন্ত্রণালয়ের কতটুকু ঘাটতি রয়েছে আমাদের পাটের পরিচালনার অভাবে। তো আমি সকলকে অনুরোধ করব, আপনারা পলিথিন বর্জন করুন, পাটের পণ্য ব্যবহার করুন।
আচ্ছা, এই যে ভাই আজকে অনেক রৌদ্র এবং গরম, এই গরমের ভিতরে হচ্ছে আপনি পোশাকটি পরে রয়েছেন, আপনার কতটা গরম লাগতেছে নাকি হাওয়া বাতাস লাগছে শুলে?
না, আমার কাছে ওইরকম গরম মনে হয় না। আর গরম করলে, গরম লাগলেও কিন্তু আমি ওইটা কিন্তু বাদ দিতে পারবো না। তার কারণ এটা আমি একটি যুদ্ধ নামছি, আমি এটি একটি যুদ্ধ নামছি, এটি চাই এই এই বার্তা জনগণকে আমি দিতে, কিন্তু সবাই যেন আমরা এই পাটের পণ্য ব্যবহার করি। আমাদের যারা এই দেশ স্বাধীন করেছে, এই দেশের জন্য জীবন দিয়েছে, তারা তো জীবন দিয়েছে। আর আমি একটু গরম টিকতে পারবো না কেন? গরম লাগলো এখানে আমার কিছু করার নাই, এটা আমার করতে হবে।
মানে এক কথায় বলতে আপনি একজন খাঁটি দেশপ্রেমিক হিসাবে নিজেকে আখ্যায়িত করছেন, মানে আপনি খাঁটি দেশপ্রেমিক হিসেবে নিজেকে আখ্যায়িত করছেন, এই তো মানুষকে মেসেজ দিচ্ছেন, এটাই তো।
দেশপ্রেমিক হিসাবে আমি নিজেকে দাবি করি না, কিন্তু আমি দাবি করি রাষ্ট্রীয় একটি সম্পদ বাঁচানোর জন্য আমি সরকার, প্রশাসন, জনগণকে আমি দৃষ্টি আকর্ষণ করছি।
আপনি কি মনে করছেন যে যুগের তালে এটা কি আসলে হারিয়ে গেছে? এখন পর্যন্ত যুগ যেহেতু পরিবর্তন হয়েছে, তাহলে এই জিনিসটাও কিন্তু হারিয়ে যাবে, এটাই কিন্তু স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার
স্বাভাবিক। এটা যেহেতু না হারিয়ে যায়, এটা আপনার আমার এই দেশের মানুষের কথা আমি কিন্তু বলছি, এই দেশের মানুষের জন্য কিন্তু আমি চাই আপনারা পলিথিন বর্জন করুন, পাটের পণ্য ব্যবহার করুন।
নাম জিজ্ঞেস কর,
আপনাদের ঢাকাতে দশ মিনিট বৃষ্টি হলে ড্রেনের ভিতরে প্লাস্টিকের পলিথিন আটকিয়ে কিন্তু রাস্তা পানি উঠে।
নাম তো বললো
তো রাস্তা পানি ওঠার কারণ একমাত্র প্লাস্টিকের পলিথিন। ওই ড্রেনগুলো পরিষ্কার করতে আবার সরকার হাজার কোটি টাকার প্রকল্প হাতে নেয় কিন্তু এই ড্রেনগুলো পরিষ্কার করতে।
ভাই, দেশের বাড়ি কোথায় খালি জিজ্ঞেস করেন।
তো এগুলা আমরা আসুন সবাই মিলে একসাথে কিন্তু আমরা পলিথিন বর্জন করি, পাটের পণ্য ব্যবহার করি। ভাই, আমার এক হাত দ্বারা কিন্তু পাট বাঁচানো সম্ভব না, আমাদের সকলের কিন্তু এগিয়ে আসতে হবে।
ভাই আপনি কোথা থেকে আসছেন?
জি, তা তো অবশ্যই।
আমার গ্রামের বাড়ি বরিশাল বিভাগ ভোলা জেলা। আমি মূলত একজন গার্মেন্টস শ্রমিক। তো এই গার্মেন্টস শ্রমিকের, আমি যে গার্মেন্টস শ্রমিক, ওইটার আইন নিয়ম কানুন মেনে আমি কিন্তু অফিসে আসা যাওয়া করি। আর পাশাপাশি যে সময়টুকু পাই আমি জাতীয় প্রোগ্রামগুলা, বিভিন্ন যে প্রোগ্রামগুলো হয় আমি ওইটা থেকে আমি উপস্থিত থাকার চেষ্টা করি। জনগণকে আমি এই মেসেজটি দিতে চাই, আপনারা পলিথিন বর্জন করুন, পাটের পণ্য ব্যবহার করুন। সোনালী আশার সোনার দেশ, পাট পণ্যর বাংলাদেশ।
কি নাম আপনার?
আমার নাম শ্রমিক আব্দুল মালেক।